কি হয়েছে মা লক্ষ্মী?
জেঠুমনি, বাবাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে, ফোনেও পাওয়া যাচ্ছে না, এখনো বাড়ি ফেরেনি।
কি বলছো কমলিকা?
হ্যাঁ, আমি বরং বাবার কয়েকজন বন্ধু বান্ধবকে একবার ফোন ফোন করে দেখি। হ্যালো অবিনাশ আঙ্কেল, আমি মন। হ্যাঁ, বাপি কি তোমার সঙ্গে আছে? নেই? ও, সারাদিন কোনো কথা হয়েছে তোমার সঙ্গে? না গো, বাপির ফোনটা আসলে সুইচ অফ করা, আর সেই জন্যই আমার এত টেনশন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি যদি কোনো খবর পাই আমি তোমায় জানাবো। শিওর।
কি বললেন কিছু জানেন না? তোমার বাবা এর মধ্যে ফোন করেননি, মানে তোমার সঙ্গে কোনো কথাই হয়নি?
না বাবা, আজ সারাদিন তো আমার বাপির সাথে কোনো কথা হয়নি। আমি জাস্ট ভাবছিলাম যে খেয়ে দিয়ে উঠুক, রাতে ফোন করব।
হ্যাঁ গো কমলিকা, কোনো শরীর টরীর খারাপ ছিল না তো?
শরীর খারাপের কথা তো কিছু শুনিনি আমি জেঠিমণি।
কাঁদে না কমলিকা, উনি নিশ্চয়ই কোথাও গিয়ে আটকে গেছেন।
তাই বলে সারাদিন একটা ফোনও করেনি।
দিদিমণি, দিদিমণি তো কান্দিস লাই রে, তোর বাপটা তো কালকে এসেছিল মোর কাছকে।
কি বললে? আমার বাপি তোমার কাছে এসেছিল?
কখন রে?
হি এসেছিল তো, কাল রাতে তো আমাকে দেখতে এসেছিল ও, আমার জন্য চকলেটটা নিয়ে এসেছিল, আমাকে একটু চকলেট খাওয়াই দিল, আমার মাথাটাতে হাত বুলায় আমাকে ঘুমটা বাড়াই দিল বটে।
আমি তাকে বিয়ে করেছিলাম মা। মা, আমি আমি কাল জানতে পারলাম যে আমাদের একজন সন্তান আছে।
কি সে কোথায় থাকে? আমি কেমন করে দেখলাম?
মনের শ্বশুর বাড়িতে থাকে, তাদের কাজের লোকের পরিচয় বাহা।
ওমা, মাগো, তুমি যদি এরকমভাবে চুপ করে থাকো তাহলে আমরা কি করি বলো তো?
মা, মা দাদার কি হয়েছে মা? মা আমি জানি তুমি সব জানো। আচ্ছা মা, যদি বৌদির সঙ্গে গন্ডগোল হয়ে থাকে সেটা তো আমাদের না বলার কিছু নেই। ও মা,
তোমরা এখন যাও, আমাকে একটু একা থাকতে দাও।
মা গো, তুমি তো তোমার সমস্যার কথা কোনোদিন আমাদের কাছে লুকোওনি। হ্যাঁ, আমরা হয়তো কোনো সমাধান করতে পারবো না, কিন্তু আমরা শুনলে হয়তো তোমার মনের ভাব খানিকটা হালকা হবে।
আমি তো বললাম আমার আজ কথা বলতে ভালো লাগছে না, তোমরা যাও, আমাকে একটু একা থাকতে দাও।
দাদা দাদার ঘরের দরজা বন্ধ করে একা রয়েছে, এদিকে তুমি এখানে একা থাকতে চাইছো। মা তুমি বুঝতে পারছো না বাড়ির অন্য লোকগুলোর কি অবস্থা হচ্ছে?
সারাটা দিন ঠাকুরপো তো কিছু খেলেও না, দুপুরবেলা তুমি অত চেষ্টা করলে তাও তো খাওয়াতে পারলে না, আর এখন রাত হয়ে গেল, খেতে যে দিতে যাব জানি না আমাদের কথা শুনবে কিনা।
বেশ তো, তোমার যদি বলতে মন না চায় বলো না, কিন্তু রাতের খাবারটা তো খেতে হবে, সেটা যাতে অন্তত খায়। আমি বুঝতে পারছি না, আমরা বললে কি
খাবে না, দাদার মুখের দিকে তাকানো যাচ্ছে না। দাদার এরকম মুখের অবস্থা আমি আগে কোনোদিন দেখিনি।
আমি তো বলছি আমাকে তোমরা বিরক্ত করো না, কেন বারবার একই কথা নিয়ে আমাকে বিরক্ত করছো?
ও মা, মা তুমি এমন করে আছো কেন মা? আমার খুব অস্থির লাগছে মা, তুমি এইভাবে থেকো না। ও বলো না মা, এভাবে থেকো না তুমি।
তো রাতে আবার কে ফোন করলো দেখছি দাঁড়া। হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি অনুশ্রী কথা বলছি।
ও অনু, হ্যাঁ বলো।
আপনার ভাই কি কাজলডাঙ্গায় আছেন?
হ্যাঁ, দিব্য তো আজ সকালবেলাতেই।
আচ্ছা, দিব্যর মা বাড়িতে আছেন?
হ্যাঁ আছেন।
ঠিক আছে, ওনাকে একটু লাইনটা দিন।
হ্যাঁ ধরো একটু। মা, অনু কথা বলবে তোমার সঙ্গে।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ বৌমা বলো।
আপনার ছেলে কি আপনাদের বাড়িতে গেছে?
দিব্য বাড়ি এসেছে।
আপনি কি জানেন যে ও আমাকে কিছু না জানিয়ে চলে এসেছে?
জানি না, তবে অনুমান করেছি এমন করলেও করতে পারে।
ও, তার মানে আপনি সব কিছু জানেন, আমাকে একবার জানানোর প্রয়োজন বোধ করেননি। আপনি পুরো ব্যাপারটা এনজয় করছেন, তাই না?
বৌমা, তোমার ফোন পেয়ে আমি অনুমান করেছি দিব্য এমনটা করলেও করতে পারে। আগে থেকে জানতাম না আমি।
এসবের অর্থ কি? আপনার ছেলের এই আচরণের অর্থ কি? আমার সঙ্গে ওর নতুন করে কি হয়েছে যার জন্য এরকম সিন ক্রিয়েট করছে ও?
হুম,
হুম কি? যত তাড়াতাড়ি সম্ভব ওকে আমার কাছে পাঠিয়ে দিন।
আমি পাঠিয়ে দেবার কে বৌমা? আমি তো কি আনিনি। খবরটা যখন পেলে তখন ছেলেটাকে দুটো দিন আমার কাছে থাকতে দাও, চিন্তা করো না।
হুম, আমি জানি, আমি জানি যে এটাই আপনার মনের একান্ত ইচ্ছে। আচ্ছা, এত বড় একটা এত বড় একটা কাণ্ড ঘটালো, তারপর ওকে শাসন করে আমার কাছে পাঠিয়ে দেওয়ার বদলে আপনি এখন বলছেন যে ও আপনার কাছে দুটো দিন থেকে যাক। How could you? আমার মা হলে
আমি তোমার মা নই বৌমা, কোনোদিন হতেও পারিনি। আমি দিব্যর মা। যাক, তোমার যদি এই ব্যাপারে কিছু বলার থাকে দিব্যর সঙ্গে বলে নাও।
একটা লোক আমাকে সারাটা জীবন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল, আর এখনো জ্বালিয়ে চলেছে, তারপরেও আপনারা সবাই মিলে ওকে প্যাম্পার করছেন।
নতুন করে কিছু বলার না থাকলে তুমি বরং লাইনটা ছাড়ো বৌমা, দিব্যর সঙ্গে কথা বলে নিও।
আপনার ছেলে তো খুব ভদ্রলোক, তাই সে ফোনটাকে সুইচ অফ করে রেখেছে। আমি তাকে অ্যাক্সেস করতে পারছি না, নাহলে আপনাদের ল্যান্ডলাইনে ফোন করার আমার আমার কোনো প্রয়োজন নেই।
তা অবশ্য ঠিক, এটা আমার মনে রাখা উচিত ছিল। দিব্য ঘরে আছে, বোধহয় ঘুমোচ্ছে। আমি ওকে ডাকছি, পাঁচ মিনিট পর ও তোমাকে ফোন করে নেবে।
মা, ও মা, সাংঘাতিক একটা গন্ডগোল হয়েছে না মা?
মা, অনু তোমার সঙ্গে খুব খারাপভাবে কথা বলছিল, আমরা বুঝতে পারছিলাম।
মা, মা কোথায় যাচ্ছ মা?
ছাড়ো।
মা।
ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম।